প্রিয় দর্শক, আমাদের প্রিয় একজন মানুষ, বড় ব্যবসায়ী আব্দুল মালিক ভাইয়ের সাথে আমরা কথা বলবো পাটের বিষয়ে। ভাই, পাটের আমদানি কেমন বা দাম দর কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাটের দাম মানে ভালো পাটের দাম কম না, কিন্তু আমদানি হলো কম, আর মার্কেট হলো খারাপ পাটটাই বেশি। আমি আজ পাট কিনছি মানে 3900 থেকে 4000 ভালো পাটটা কিনতেছি, কিন্তু অ্যাভেলেবল আছে মানে 3700 3800, ওই পাটটা আমার চলে না।
মানে ওইগুলো আপনি কিনেন, আপনি হাই কোয়ালিটি পাট কিনেন।
না না, হাই কোয়ালিটি
আর একটা গুজব হচ্ছে যে বিদেশে পাট রপ্তানি আপাতত স্থগিত রাখছে, এই ব্যাপারে কি জানেন নাকি?
এই ব্যাপারে না, এই ব্যাপারে আমার নলেজে কিছু নাই। আর এলো বড় বড় মিলাররা জানে, কারণ আমরা হলো সাধারণ একটা ব্যবসায়ী, আমরা অত যে আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে ভালো না।
কিন্তু আপনার তো মিলার পার্টি, আপনাদের কাছে তথ্য থাকার কথা কি?
হ্যাঁ, আমরা হলো না, আমার কাছে এরকম কোনো তথ্য নাই। তারপরে বলছে যে তোমরা বাজার পাবে, আমরা তো বাইরে বেশি না, আমরা মিলার করে দেই, তারা বলে যে তোমরা বাজার পাবে, মার্কেট পাবে, কিনো, ভালো পাট্ট কিনো। এলো।
যাক, ভালো সুন্দর একটা কথা বলছে যে আমরা গতকাল পরশুদিন গুজব শুনছিলাম যে বাইরে থেকে বাইরে পাট রপ্তানি স্থগিত করছে। আসলে ঘটনা শোনা গল্প, ঘটনার সম্ভবত সত্যতা নাই, কৃষকদের হতাশ হওয়ার কারণ নেই। তবে এখন কি হয়েছে, এখন আমদানি ফুল সিজন, আমদানি বেশি হওয়ার কারণে হয়তো পাটের দাম একটু ওঠানামা করতেছে। একটা পাট দেখছিলাম, কাকার সাথে কথা বলি। কাকা, এটা দাম কত বলছে? কাকা, দাম কত দাম হয়েছে?
950।
950, 3950 টাকা দাম হয়েছে। কাকা, এখন হয়তো 3950 টাকা দাম হয়েছে। দেখা যাক কত বিক্রি হয় সর্বোচ্চ। আর আমরা যেটা বলি সাধারণত এটা ফাইনাল দাম না, আমরা পথে যেটা দাম হয় বা কৃষক যেটা দাম বলে বা ব্যবসায়ীরা দাম যেটা বলে ওইটা আমরা বলে থাকি। আমরা সর্বোচ্চ যেটা দেখি ওইটাই আমরা বলার চেষ্টা করি। দর্শক, অনেক পরিমাণ পাট দেখছি, একটা ভালো কোয়ালিটি পাট। ভাই, উপরে উঠে বসে আছেন, আমরা পাবো কেমনে আপনাকে? একটু নিচে নামেন, এই যে আগান। দাম বিক্রি করে দিচ্ছেন নাকি, নাকি দাম দর হয়েছে? কি দরে বিক্রি করলেন?
4050 টাকা।
4050 টাকা।
জি, ওই যে
কোন ঘরে বিক্রি করলেন? 4050 টাকা বিক্রি করছেন। আমাদের বিশ্বাস হয়েছে না, বলছে আব্দুল মালিক ভাইয়ের ঘরে ভাই 4000 টাকা ধরে বিক্রি করে দিয়েছে। সর্বোচ্চ ভালো কোয়ালিটি পাটটা আমরা দেশে আশ্চর্য দিচ্ছি। সর্বোচ্চ মালিক ভাই বলছে যে ভালো কোয়ালিটি পাট হলে দাম বেশি আছে, এই পাটটা 4050 টাকা দরে বিক্রি হয়ে গেছে। দেখতে থাকুন প্রিয় দর্শক, আমরা ভালো কোয়ালিটি পাট দেখি, একটা মিডিয়াম কোয়ালিটি পাট দেখছি। একটা পাট দেখেন যে কাকা কয় মণ পাট নিয়ে আসছেন?
দুই মণ, দুই মণ।
দাম দর হয়েছে? এদিকে দেখেন একটু, কেমন দাম হলো?
হ্যাঁ, 600, 600।
3600 টাকা।
হ্যাঁ, সত্যি।
3600 টাকা। আমরা বলে, অনেকে বলে আমরা ভালো পাট দেখাই, দেখেন আমরা একটা পাট দেখালাম 4050 টাকা, আবার এটা দেখলাম যে 3600 টাকা। তারপরে পাট যা পাট আমরা হাতের কাছে পাই ওটাই আমরা দেখাই। একটা পাট দেখতেছি, এটা একটা মিডিয়াম মিল শার্ট পাট বা নর্মাল কোয়ালিটি পাট। ভাই, দাম দর হয়েছে নাকি এটা?
হয়েছে ভাই, দাম 3400 3300।
কেমন দাম হলো? 3300 থেকে 3400 পর্যন্ত দাম হয়েছে। এটা মিল শার্ট কোয়ালিটি পাট, 3300 থেকে 3400 দাম হয়েছে। আমরা একটু সামনে আগাই দেখি, এখানে আরো কিছু পাট দেখতেছি, ভালো ভালো কোয়ালিটির পাট, আমরা জানানোর চেষ্টা করি। এখানে ভাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
পাট কি দাম দেখাইছেন?
হ্যাঁ, দেখাইছে।
কেমন দাম দেখাচ্ছেন? কেমন হইলো?
3900 বলছে।
3900, সর্বোচ্চ 3900 হয়েছে। বিক্রি করে দেবেন নাকি আর একটু দেখবেন?
আর একটু দেখবো,
এখন সর্বোচ্চ এখন কোন ঘরে যাবেন বলেন তো দেখি?
ওই মালিক বার ঘর পর্যন্ত যাবো।
মালিক ভাইয়ের ঘরে। মালিক ভাই কি সঠিক দাম দেয়?
হ্যাঁ, সঠিক দাম দেয়।
সর্বোচ্চ উনি ভালো কোয়ালিটি পাটটা কিনে সঠিক দাম দেয়। ভাই 3900 টাকা দাম হয়েছে, ভাই দেয় না, আর একটু দাম দেখবে। ভাই বলতেছে মালিক ভাইয়ের ঘরে যাবে, যেহেতু পাটটা ভালো, তো মালিক ভাই ভালো কোয়ালিটির পাট কিনে। আসসালামু আলাইকুম, দাম দর দেখাইছেন নাকি?
জি না ভাই, জি না, মালিক ভাই ঘরে দেবো তো, এই কারণে দাম দেখান লাগে না, উনি লোক ভালো।
কোথায় একটা দাম দেখান নাই? আশা করতেছেন কেমন আজকে?
ইনশাল্লাহ আজকে 4000 যাবে, এই পাটটা 4000 যাবে কনফার্ম।
কনফার্ম যাবে 4000।
জি।
এ ভাই আপনার পাট দাম দেখাইছেন?
না দাম দেখাই না, আমরা মালিক ভাই করে দিই, মালিক ভাই দিন দাম দেয়
কত আশা করতেছেন পাটটা নিয়ে?
900 950, 1950 টাকা সর্বোচ্চ।
950, 3950 টাকা, সর্বোচ্চ 3950 টাকা ভাই আশা করতেছে। আর এই ভাই আশা করতে, ভাইয়ের পাটটা দেখান, ভাইয়ের পাটটা কিন্তু একবারে ভালো কোয়ালিটি পাট। ভাই 4000 টাকা আশা করতেছে, তবে আমরা একটা পাট দেখছি যে 4050 টাকা বিক্রি হয়েছে। তার মানে ভালো কোয়ালিটি পাট হলে দাম বেশি এবং সবার মালিক ভাইয়ের প্রতি একটা আস্থা আছে যে সে ভালো পাট কিনে এবং দামটা কম দেয় না, দামটা সঠিক দাম দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
পাটের দাম দেখাইছেন?
পাটের দাম দেখাইছে, দেখছে।
কেমন দাম বললো? সর্বোচ্চ কেমন বলছে?
দাম বলছে 3800, 3900, 3950 বলছে, 50 বলছে।
3950 পর্যন্ত বলছে। কি আপনি আর একটু দেখবেন?
আমি আর একটু দেখবো।
এখন এই পাটটা কোন ঘরে নিয়ে যাবেন?
পাটটা নিতেছি, যারে পছন্দ হয় তারে দিয়ে দেবো।
মানে সর্বোচ্চ দামের জন্য চেষ্টা করবেন। সর্বোচ্চ 3950 টাকা হয়েছে, আর একটু দাম বেশি দাম পেলে হয়তো বিক্রি করে দেবে।
হ্যাঁ, আমি এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো ভাই এখানে আমরা আব্দুল মালিক ভাই ভালো পাট কিনে হয়তো সে দাম দেখবে, তার পোষণ নিলে হয়তো আর একটু দাম বাড়াই দিতে পারে। আমরা যেটা দাম বলি এটা কিন্তু সর্বোচ্চ মানে বিক্রির দাম না, আমরা পথে যেটা দাম হয় দামটা বলি। এই পাটটা এটা একটা ভালো পাট, এবারে লোক দেখতেছি না হয়তো। এটা আপনার দাম দেখাইছেন পথে?
দেখাইছি।
কেমন দাম বলছে?
900 বলছে, 3900 বলছে।
3900 বলছে। এখন কোথায় নিয়ে যেতেছেন? কার ঘরে নিয়ে যাবেন?
ওই সামনে মজিবের বাড়ি করে।
সামনে মুজিবের ভাইয়ের ঘর। হ্যাঁ, মুজিবের ভাই কিন্তু ভালো কোয়ালিটি পাট কিনে, সেও ভালো দাম দেয়। ভাই 939 টাকা দাম হয়েছে। ভাই একটু দাম দেখবে যে আর একটু বেশি যায় কিনা, পাটটা কিন্তু ভালো। আর আমরা আরো কিছু পাট দেখি, পাটের আমদানি কিন্তু আছে, এখানে যানজটের কারণে পাট ঢুকতে পারতেছে না, এ কারণে ভিতরে পর্যাপ্ত পাট নাই। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, দাম দেখো বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে। কি দরে বিক্রি করলেন?
850, 3850।
3850 টাকা। ভাই পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, 3850 টাকা দরে বিক্রি করে দিয়েছে। আর কিছু পাট দেখেছি, দেখি সামনে একটা আগাই দেখতে থাকুন। প্রিয় দর্শক, পাট কিন্তু রাস্তায় আছে। একটা পাট দেখলাম, ভাই পথে দাম দেখাইছেন নাকি?
হ্যাঁ, দাম দেখাইছে ভাই।
কেমন দাম বলছে?
দাম এখন একটু কম বলছে আর কি, আপনার 3750 টাকা বলছে।
কত বললো? 3750 টাকা। সামনে যায় আর সামনে দেখাবেন ভাই।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ সামনে দেখাবো আর কি।
রাস্তায় 3750 টাকা। সাধারণত রাস্তায় একটু দাম কম বলে, বাজারের ভিতরে সর্বোচ্চ পর্যায়ে দাম একটু বেশি হয়। বাইরে আশা করে যে একটু ভিতরে গেলে দাম একটু বেশি পাবে, এই কারণে সামনে যাচ্ছে। আমরা দেখি এখানে আরো কিছু পাট দেখতেছি, এখানে দাম দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? পাটটা কার এটা? কাকা পাট দাম হয়েছে নাকি? এটা বিক্রি করে দিয়েছেন নাকি? না দাম হয়েছে।
না
এবারটা কেমন দাম হলো? এবারটা কার আপনার?
না, ওটা না, আমার এইটা বিক্রি করি
এটা কি দরে বিক্রি করলেন? করেন না এখনো? একটা পাট দেখতেছি, এই পাটটা কার ভাই? পাটের মালিককে? ভাই হয়তো পাশে ভাইয়ের সাথে কাছে একটু আগায় যায়, ভাই পাশে দাম দর দেখাই দিছে, তত দাম দর আমরা জানতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, পাটগুলো কার?
এটা একটু মিডিয়াম কোয়ালিটির।
এটা আমার দাম দর 3200 বলছে।
দাম দর হয়েছে 3200 বলছে। আর সামনে পাটটা একটু ভালো দেখি, এই পাটটা সামনের পাটটা কার?
উপরেটা আমার
এ পাশটা এটা কার?
দাম হয় না এখনো, না এখন।
এটার দাম এখনো হয় নাই। ভাই দুইটি কোয়ালিটি পাট আনছে, মিডিয়ামটা 3200 দাম হয়েছে, আর পেছনের সামনে এখন দাম হয় না, হয়তো ভাই আর একটু দেখবে। আমরা একটু জানার চেষ্টা করি। একটা পাট নিয়ে আসছে ভাই, এটা একটা মিক্সার কোয়ালিটি পাট। দাম তো দেখাচ্ছে নাকি পথে? দেখাইতে গেছে, এটা এখন দাম হয় নাই। প্রিয় দর্শক, পাট আছে সামনে, আমরা আর বেশি দূরে যাইতেছি না, আমরা আর বাজারের ভিতরে আমরা একটু ব্যাক করে দেখি যে আমরা দাম দেখানোর চেষ্টা করি। অনেকগুলো দাম দেখাইছি, মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে পাটের দাম। আর একটা গুজব উঠছে যে অনেকে বলছে যে পাট রপ্তানির একটা নিষেধাজ্ঞা দিতে পারে, এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নাই এবং আমরা জানতে পারছি এই ধরনের কোনো সম্ভাবনা নাই। এখন হয়তো সিজনের কারণে দাম একটু ওঠানামা করে, এটা হইতে পারে। তবে দামটা আজকে ভালো কোয়ালিটি পাটটা আমরা শুনছি যে 4000-এর উপরে আছে। ভাই একটা পাট দেখা যাচ্ছে, ভাই এটা দাম দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
এটা একটা মিলশাট কোয়ালিটি পাট, এত নষ্ট হয়ে গেছে। এই এলাকাতে ভালো পাট হয়।
3800 3200 টাকা বেচা কেনা।
এটা দুর্বল হওয়ার কারণ কি একটু?
হ্যাঁ, এই তো পানি কম, এই কম।
এই দেখেন পাটটা সাথে মরা পাট, এই ওরা দেখেন মরা পাটটা এই কারণে হয়তো 3200 টাকা ধরে বিক্রি করলেন ভাই, এটা 3200 টাকা ধরে বিক্রি করে দিচ্ছে। আমরা দেখলাম পাটের বাজার, তারপর ব্যবসায়ীর মাধ্যমে আর একটু জানার চেষ্টা করি পাটের কি অবস্থা। ভাই আজকে কেমন কিনতেছেন আজকে?
পাট হলো মাথা আজকে 4000 যাইতেছে, নিচে হলো 3200।
4000 টাকা আছে পাট, তার মানে পাটের বাজার একটু বাড়তির দিকে।
হ্যাঁ, পাট 4000 থেকে 3200। পাটের বাজার একটু বাড়তি, আমদামি কম।
আমদানি কম হওয়ার কারণ কি মনে করতেছেন?
আমদামি কম মানে এবার তো ফলন কম, বিঘায় 4 মণ 5 মণ কত কাছেও নেয় নাই।
ফলন কম। আবার আজকে দেখলাম পেঁয়াজ দিয়ে ভরে ফেলছে, পেঁয়াজের আমদানি কম, এই কারণে দাম একটু বেশি।
পেঁয়াজের আমদানি একটু বেশি আছে। জি।
তবে 4000 ভালো কোয়ালিটি পাট কিন্তু সিজনও প্রথম দিকে দাম ভালো ছিল, আজকের দাম দেখলাম একটু বাড়তি, কয়েকদিনের তুলনায় বেশি মনে হয়। আমরা একটা পাট শুনছি 4050 টাকা, তবে বেশিরভাগ পাটই 3800, 3850, 3950 ও 4000 টাকা অ্যাভেলেবেল আছে। প্রিয় দর্শক, সর্বশেষ পাটের বাজার আমরা দেখলাম পাটের বাজার আজকে বাড়তি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।